আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আলোচনা করব যে সাকসেসফুল মানে সফল হাইপোস্পেডিয়াস সার্জারি বলতে কি বোঝায়। হাইপোস্পেডিয়াস সার্জারির সফলতা অর্জন করতে হলে প্রথম যে কাজটি করতে হবে যে লিঙ্গটি সোজা করতে হবে, এটাই হলো মূল ফ্যাক্টর। লিঙ্গ যদি আমি সোজা না করি তাহলে ওই হাইপোস্পেডিয়াস অপারেশন করেও বা লাভটা কি? তাহলে মেডিকেলের ভাষায় যেটাকে বলে কারেকশন অফ কর্ডি, আমাকে লিঙ্গ সোজা করতে হবে, এটাই হলো ফার্স্ট কাজ। এরপর আমাকে মূত্রনালী ছিদ্রটি স্বাভাবিক জায়গায়, যেখানে লিঙ্গের টিপের একটু নিচে, যেটা বলে আগে বলতো টিপে, এখন সামান্য একটু নিচে, এখানে আমাকে প্রতিস্থাপন করতে হবে এবং এটা অ্যাডুকেট ক্যালিবার হইতে হবে, বয়স অনুযায়ী অ্যাডুকেট ক্যালিবার হইতে হবে, অ্যাটলিস্ট 10 সাইজের একটা বিএমআই ফিডিং টিউব যাতে ইজিলি পাস করে, সেই পর্যায়ে আমাদেরকে এটা করতে হবে। 3 নম্বর পয়েন্ট হলো কসমেটিক ব্যাপার, যে অ্যাডিকুয়েট স্কিন কাভারেজ থাকবে এবং কসমেটিক্যালি জিনিসটাকে সুন্দর করতে হবে। এই টপিকসগুলি যদি আমি, এই বিষয়গুলো যদি আমি সঠিকভাবে মেনে চলতে পারি তাহলে সফলভাবে একবারেই হাইপোস্পেডিয়াস সার্জারিতে সফলতা পাওয়া সম্ভব। ধন্যবাদ।